I I ইবলিস তুই দেখবি তো।
सरकार की आमद, दिलदार की आमद।
আরব দেশের মক্কা শহরে আমাদের মহান নবী, সেরা নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্দুল্লাহর এই ছোট্ট ঘরে মা আমিনার কোলে জন্মগ্রহণ করে। ওনাকেই অনুসরণ করে আজ আমরা মাদ্রাসা গাউসিয়া আনোয়ারুল উলুম হইতে একটি বিরাট জুলুস মোহাম্মদীর আগাজ করেছি। এই মিছিলে আমরা সকলে দলে দলে যোগদান করে এই মিছিলটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা অনুরোধ করি প্রত্যেক মুসলিম ভাইকে, আপনারা দলে দলে যোগদান করে এই জুলুসে মোহাম্মদীকে বিরাট।
প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে আবির্ভাব দিবস এবং আজকেই তিরোধান দিবস। আজকের তারিখই বারোই রবিউল আউয়াল। সারা বিশ্বের মানবতার পক্ষে একটা আজকে একটা মহান দিন। সারা বিশ্বের ক্যালেন্ডারে এই দিনটি উল্লেখিত আছে এবং সারা বিশ্বে কম বেশি উদযাপিত হয়। ভারত, বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা সহ বাংলাতেও বিভিন্ন জায়গা, আকড়া, চন্দননগর, মহেশতলা, চটা, শান্তির বার্তা নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের চলছে, মিছিল চলছে এবং ইসলাম শান্তির বার্তা বহন করে। ইসলাম শব্দের অর্থ শান্তি।